আজকে আমরা আবারও চলে এসেছি দিওয়ালির আগে বড় বাজারের গোগি হার্ডওয়ারে, যেখানে মাত্র তিনশো সত্তর টাকায় এরকম গোল্ডেন ডোর হ্যান্ডেল লক পাওয়া যাচ্ছে। কিভাবে আসবেন লোকেশন বুঝিয়ে ঢুকবো গোগি হার্ডওয়ারে।
নব্বই
আমার হাতের বাঁ দিকে এমজি রোড, যেটা চলে গেছে শিয়ালদার দিকে, আমার হাতের ডান দিকে এমজি রোড, যেটা চলে গেছে হাওড়ার দিকে। একেবারে এই লোকেশনটা হচ্ছে বড় বাজার গামছা পট্টি কিংবা গামছা গলি।
দেখি দেখি
এই গামছা গলি দিয়ে জাস্ট ঢুকে ঢুকে এগিয়ে গেলেই গোগি হার্ডওয়্যার।
গামছা বলি। হুম
চলে আসো। এবার আজকে গোল্ডেন মডিস লক তো দেখবোই, তার পাশাপাশি হার্ডওয়্যারের আইটেম শুরু হয় আড়াই টাকা থেকে, ভাবা যায়? চলে আসো।
গোগি হার্ডওয়্যারে এই স্পেশাল অফার এখন চলছে তিনশো নব্বইতে, থ্রি নাইনটি এই গোল্ডেন অ্যান্টি কালার লক three ninety
আরে বাবা, গোল্ডেন অ্যান্টিক কালারের লক, মানে আগে ছিল পিওর গোল্ড, এখন এই দিওয়ালিতে লঞ্চ করে গেল antique colour.
antique look, একটু লুকটা চেঞ্জ করেছি আমরা, অ্যান্টিক লুক
বাহ, তোমার ঘরটাকে যদি সুন্দরভাবে সাজাতে চাও, একটাই কিন্তু solution, one stop solution, Gogi hardware, যেখানে হার্ডওয়্যারের আইটেম পাওয়া যায় কত টাকায়?
Gogi hardware.
আড়াই টাকা।